এমন মজাদার একটি ভর্তা যদি থাকে তাহলে তো ভাত খাওয়ার জন্য আর কোনো তরকারির প্রয়োজনই হয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের লেজা দিয়ে কিভাবে খুব সহজে খুব মজাদার একটা ভর্তা তৈরি করা যায়। আর ইলিশ মাছের লেজ কিন্তু অনেক কাটা থাকে, যার কারণে অনেকেই খেতে চায় না। এই জন্য আমি করি কি, যখনই মাছ রান্না করি লেজগুলোকে এভাবে রেখে দিই। তো কয়েকটা লেজা জমা হলে তারপরে এগুলোকে ভালো করে ভেজে নিই। আর এর জন্য এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি চার পাঁচটা লেজা ভালো করে মশলা মাখিয়ে ভালো করে একটু মেখে তারপরে তেলের মধ্যে ভেজে নেব ভেজে নেব। তারপর এখানে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ ভালো করে একটু টেলে নেব। তবে এটা চাইলে কিন্তু তেলের মধ্যেও টেলে নেওয়া যাবে। তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে খেলেও ভাজি ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তবে আজকে আমি এভাবে শুকনা টেলে তারপর ভর্তাটা তৈরি করব। তারপরে এখানে লেজাগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তেলের মধ্যে একে একে সবগুলো লেজ দিয়ে দিলাম। অনেকে কিন্তু এই ইলিশ মাছের লেজাটা খেতে কিন্তু খুবই বিরক্ত বোধ করে, আর এটার মধ্যে অতিরিক্ত কাঁটা থাকার কারণে অনেক সময় কিন্তু এই লেজাগুলো খাওয়াই হয় না। তো বাসার মধ্যে একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তারপরে এপিট ওপিট লাল করে লেজগুলো ভালো করে ভেজে নেব। একটু কড়া করে ভাজি করলেই ভালো লাগবে। ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে এর কাঁটাগুলো বেছে নিতে হবে। কাঁটা বাছাটাও যদিও একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় নিয়ে কাঁটাগুলো বেছে নিলে হয়ে যাবে। তো কাঁটাগুলো বাছার জন্য মাছটাকে ভাগ করে এভাবে নিলে কিন্তু বড় বড় কাঁটাগুলো একদম বের হয়ে আসবে, সহজেই কাঁটাগুলো বেছে নেওয়া যায়। তো এভাবে আমি একটু সময় নিয়ে সবগুলো লেজ থেকে কাঁটাগুলো বেছে নিলাম। ভালো করে কাঁটাগুলো বাছা, আমার সবগুলো লেজে কিন্তু ভালো করে কাঁটা বেছে নেব। আর অবশ্যই কিন্তু খুব ভালো করে কাঁটাগুলো বেছে নিতে হবে, না হলে কিন্তু গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর এবার তারপর এবার বাটাবাটির পালা। আর বেটে যে কোনো ভর্তা বাটলে যে স্বাদ পাওয়া যায়, এটা কিন্তু ব্লেন্ডার বা অন্য কিছুতে তৈরি করলে কিন্তু ওইরকম স্বাদটা পাওয়া যায় না। তো বাটাবাটি বাটা ভর্তা কিন্তু যে কোনো ভর্তাই খেতে খুবই ভালো লাগে। তারপরে বাটাবাটির এক পর্যায়ে এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু সরষের তেল দিয়ে আর একটু বেটে নেব। এ তো ভালো করে সবগুলো মিশিয়ে মিশিয়ে বাটা হয়ে গেল, তৈরি হয়ে গেল আমার মজাদার ইলিশ মাছের লেজার ভর্তা। আর এই এই ভর্তাটা যেদিন তৈরি করা হয় এই দিন ভাতের
ভাতের সাথে আর কোনো তরকারির প্রয়োজনই হয় না, অনায়াসে এক প্লেট ভাত চেটে পুটে খাওয়া হয়ে যায় শুধু এই ভর্তাটি দিয়েই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।